নমস্কার দর্শক, দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রিসেন্টলি একটি কমেন্ট করেছেন। তিনি বলেছেন যে মুসলিম ভোট আমাদের দরকার নেই, এ কথা আমরা বলি না, কিন্তু মুসলিম ভোট আমরা পাই না। এবার দেখুন, বিগত যে ইলেকশনগুলি হয়েছে 2019, 2021, 24 বা 2023-এর পঞ্চায়েত, এই নির্বাচনগুলিতে মুসলিম ভোট বিজেপি কিন্তু একেবারেই পায়নি। এবং এই যে কালীগঞ্জ শেষ উপনির্বাচন হলো, এই উপনির্বাচনেও বিজেপি 1% মুসলিম ভোটও পায়নি। ফলে 2026-এ বিজেপি যে মুসলিম ভোট পাবে না, এটা কিন্তু বিজেপির নেতৃত্ব থেকে শুরু করে বিজেপির সাধারণ কর্মী সমর্থকেরা তারাও জানেন। কিন্তু বিজেপি যদি মুসলিম ভোটের 1 থেকে 2%ও পায় বা পাওয়ার মতন জায়গায় পৌঁছায়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিজেপির আসন সংখ্যা কিন্তু আনএক্সপেক্টেডভাবে বাড়তে পারে। এবার শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে বাস্তব পরিস্থিতি কি বলছে দর্শক, একটু মিলিয়ে দেখা যাক। দেখুন, শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর এবং সেখানে খেজুরি বিধানসভা। এই খেজুরি বিধানসভার শেখ আবেদ আলী, তিনি তৃণমূল কংগ্রেসের এই যে IT cell বা তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু সেল রয়েছে, এই সেলের সভাপতি তিনি। এবং তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটিকে দক্ষতার সাথে সাংগঠনিকভাবে তিনি দল সামলেছেন। রিসেন্টলি একটি খবর পাওয়া গিয়েছে যে শেখ আবেদ আলী তিনি বিজেপিতে যোগদান করেছেন, তৃণমূল কংগ্রেস থেকে তিনি বিজেপিতে যোগদান করেছেন। এবং তিনি বলছেন যে আরও প্রায় 50 থেকে 60টি পরিবার, সংখ্যালঘু পরিবার, তারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আসতে পারে বা যোগদান করতে পারে। দর্শক বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গে যারা সংখ্যালঘু ভোটার রয়েছেন তারাও কিন্তু হয়তো অনেকে বিজেপিকে ভোট দিতে চাইছেন বলেই এই যোগদান। এবার দেখার বিষয় ভবিষ্যতে কি হয়, সেক্ষেত্রে বিজেপিতে কি আরও সংখ্যালঘু পরিবার তারা আসবেন যারা তৃণমূলকে ভোট দিতে চান না, নাকি তারা তৃণমূলকে পছন্দ না হলেও তৃণমূলকেই ভোট দেবেন? কমেন্ট করবেন দর্শক।